হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে পটল। তো চলো পটলের ব্লগটা তোমরা সবাই না কেটে পুরো ব্লগটা দেখবে। তো চলো শুরু করি। তো দেখতে পাচ্ছ পটল, তো আমাদের বাগানের পটল, তো একটু বের করে আপনাদেরকে দেখাই। তো দাঁড়াও, এই দেখো, এই দেখো পটলটা বের করে নিলাম। সো দেখতে থাকো তোমরা, একদম ফ্রেশ পটল, একদম এক্ষুনি জল দিয়ে ধুয়ে আনলাম। আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। আর এইরকম পটল কার কার লাগবে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, আর ভালো লাগলে তো লাইক শেয়ার কমেন্ট করবেন। তো দেখতে থাকো পটল কিন্তু আমাদের মানে সারা বছরেরই পটল হয়। আরও অনেক কিছু আমাদের বাগানে চাষ হয় যেগুলোর ব্লগ আসবে। আরও খুব তাড়াতাড়ি আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব, লং ভিডিও। তো তোমাদের যদি এত ভালো ভালো ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট, আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখতে হবে। তো আজকে আসি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার জন্য আমার শুভকামনা রইল।